এখানে একজন শিক্ষককে এই বাংলাদেশে উন্মাদনার শিকার হতে হয়েছে বলবো আমরা। নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই আলোচনার মধ্য দিয়ে আমরা দুটি বিষয়কে আমরা তুলে ধরার চেষ্টা করব। প্রথম হচ্ছে যে বাংলাদেশে একটি ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ যে ছাত্র অভ্যুত্থান ঘটেছে এবং এর ফলে সে দেশের সরকারের পতন ঘটেছে। এই ঘটনার পর মোবাইলে, ফেসবুকের মধ্য দিয়ে, ইউটিউবে সবসময় সে দেশের ঘটনাগুলি আমাদের মোবাইলে আসছে এবং এখান থেকে এগুলি আমরা প্রতি মুহূর্তে আমরা এগুলো দেখছি এবং গত এক মাস ধরে সেগুলিকে আমরা দেখছি বাংলাদেশে কি হচ্ছে। এই ভিডিওগুলি দেখার মধ্য দিয়ে আমাদের মন মস্তিষ্কের মধ্যে, মগজের মধ্যে একটা উন্মাদনা কিন্তু তৈরি হয়ে রয়েছে, যার কারণে ছোটখাটো বিভিন্ন ঘটনাগুলিও আমরা দেখছি এখন বড় আকার ধারণ করছে, একটা উন্মাদনা দেখা যাচ্ছে। তো আমরা আশা করব যে আগামী কিছুদিন বাংলাদেশে যে উন্মাদনা চলছে তার সঙ্গে আমরা যেন সম্পৃক্ত না হই এবং সেই ধরনের ভিডিও ফুটেজগুলি থেকে আমরা একটু দূরে থাকলে আমাদের জন্য মঙ্গল। এবং আমরা সাম্প্রতিক বিচার বোর্ডে যেভাবে কিছু ছেলে যে ধরনের বক্তব্য রেখেছে এবং যে ধরনের পরিকল্পনা কথা তারা বলছে, একজন ছেলে সেই গ্রুপের মধ্যে সেটাকে প্রকাশ করে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী নজরে গেছে, যাওয়ার পর স্ট্রং অ্যাকশন নেওয়া হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে। কারণ এই মুহূর্তটা উন্মাদনার সময় চলছে একটা, হ্যাঁ, সেই জায়গাটাকে আমরা যেন সেই উন্মাদনা থেকে দূরে রাখতে পারি সেই চেষ্টাটা আমরা যেন করি, সেই আবেদনটুকু রাখলাম। এবং আমরা চেষ্টা করছি আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেখানে আমরা ইউটিউব ফেসবুকে আমরা কাজ করি, সেই জায়গা থেকে আমরা যতটা পারি আমরা সেই বিষয়গুলি আমরা যতটা পারি আমরা নিয়ন্ত্রণে রাখার কিন্তু আমরা চেষ্টা করছি। এবং সবশেষে ত্রিপুরা রাজ্যের মন্দিরনগরী উদয়পুর, যেখানে একজন শিক্ষককে এই বাংলাদেশে উন্মাদনার শিকার হতে হয়েছে বলবো আমরা, কারণ একটি ছোট্ট ঘটনার ফলে একজন টিচারকে ডেকে নিয়ে মারা হলো এবং সোনামুড়া একইভাবে মারা হলো। তো আমরা বলবো সোনামুড়া যিনি শিক্ষক ওনাকে মেরেছেন হুমায়ুন নামে, আর উদয়পুরে যাকে মারা হয়েছে ভিন্ন প্রেক্ষাপট, ভিন্ন পরিস্থিতি, কিন্তু ঘটনাটা ঘটেছে। আমার মনে হয় বা আমাদের মনে হয় বলবো যে বাংলাদেশের ঘটনা কোনো না কোনোভাবে কিন্তু আমাদের মন মগজের মধ্যে সে একটা উন্মাদনা কিছু লোকের মধ্যে তৈরি হয়ে রয়েছে, সেই জায়গা থেকে আমরা অনেকে বের হতে পারছি না, যার কারণে ছোটখাটো বিষয়গুলো নিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর আকার ধারণ করছে, আমরা এটা দেখছি। তো এর প্রতিবাদ আমরা করছি। যে ধরনের ঘটনার পুলিশ প্রশাসন ভূমিকা কি নিচ্ছে সেটার দিকে নজর আমরা রাখছি। এবং সেই সঙ্গে আরেকটি ঘটনা ঘটেছে যে আমাদের শহরের একজন সংস্কৃতিবান ছেলে রামকৃষ্ণ দেবনাথ, ভালো তবলাবাদক, স্বামী স্ত্রী তারা একই সঙ্গে, ওনার স্ত্রী একজন ভালো গায়িকা, তো তিনি সঙ্গত দেন, ওনার মেয়েও ভালো গান করেন এবং গান না বিভিন্ন কালচারাল বিভিন্ন পার্টে তার একটা কন্ট্রিবিউশন আছে, তার যোগদান রয়েছে এবং ভালো শিশু শিল্পী সে। তো আজকে তার মৃত্যু হয়েছে। তো আমরা ত্রিপুরা পাবলিক অপিনিয়নের তরফ থেকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তার এই শোক সন্তপ্ত পরিবারের পাশে আমরা দাঁড়াচ্ছি এবং রামকৃষ্ণ দেবনাথের আত্মার সদ্গতি আমরা কামনা করছি। তো যাই হোক, এই কথাগুলি বলে আমরা আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে।